আপনি কি জানেন অজুর মধ্যে কয়টি ফরজ রয়েছে? আপনি কি এটা জানেন যে অজুর মধ্যে কয়টি সুন্নাহ রয়েছে? যদি জানার প্রয়োজন মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওটি স্পেশালি আপনার জন্য। সম্মানিত দর্শক, অজুর মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যেই বিষয়গুলো অনেকেই খেয়াল করে না, অনেকেই যেই বিষয়গুলো খেয়াল করে না, ছোট্ট বিষয়, সেই বিষয়গুলো খেয়াল না করার কারণে একজন ব্যক্তির অজু হয় না। আর অজু না হওয়ার কারণে তার ওই অজুর মাধ্যমে যত ইবাদত করে থাকেন সকল ইবাদতগুলো নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আল্লাহর কাছে পৌঁছে না। সুতরাং হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাহ ও মিফতাহুস সালাতিত তুহুর, নামাজ হচ্ছে বেহেশতের চাবি আর নামাজের চাবি হচ্ছে ওযু। সুতরাং আপনার ওযু যদি ঠিক না হয় আপনার নামাজ ঠিক হবে না, আর নামাজ যদি ঠিক না হয় জান্নাতের চাবিও আপনার অর্জন হবে না। সুতরাং আমাদেরকে ওযু ভালোভাবে করতে হবে। আমাদের অনেকেই ওযু বেখেয়ালি অবস্থায় করে থাকেন, ওযু করার সঠিক তরিকা আমাদের অনেকের জানা নেই। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ওযুতে কয়টি ফরজ রয়েছে। সম্মানিত দর্শক, ওযুতে ফরজ রয়েছে চারটি। চারটা অঙ্গ ওযুর মধ্যে ধৌত করা এবং মাসেহ করা, এটা হচ্ছে ফরজ। আমি ধারাবাহিকভাবে বলছি, খুবই খেয়াল করে শুনতে হবে। সর্বপ্রথম ওযুর ফরজ বলছি, ওযুর ফরজ শুনে কেউ আবার ভিডিওটা কেটে দিয়ে বের হয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনি ভুল বুঝবেন এবং ভুল আমল করবেন। ওযুতে চারটা ফরজ রয়েছে। সর্বপ্রথম সমস্ত মুখমণ্ডল ধৌত করা। কতটুকু ধৌত করবেন? মাথার চুল গজানোর যে জায়গা আছে, অর্থাৎ কপালের উপরে চুল গজানোর যে জায়গা আছে, চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত এবং কানের লতি থেকে নিয়ে লতির এই জায়গা থেকে নিয়ে অপর পাশে কানের লতি পর্যন্ত, এই জায়গা পর্যন্ত সম্পূর্ণ মুখটাকে এমনভাবে ধৌত করতে হবে যেন এক চুল পরিমাণ জায়গাও ধৌত করা বাদ না থাকে। যদি এক চুল পরিমাণ জায়গাও ধৌত করা বাদ থাকে তাহলে কিন্তু আপনার অজু সম্পূর্ণ হবে না। এভাবে দুই নম্বর হচ্ছে, প্রথম নম্বর বললাম কি সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দুই নম্বর হচ্ছে উভয় হাতের কনুই পর্যন্ত ধৌত করা, এটা হচ্ছে ফরজ, কনুই সহ আপনাকে ধৌত করতে হবে। এক্ষেত্রে আপনি তারতিব ঠিক রাখতে পারেন, প্রথমে ডান হাত ধৌত করবেন, এরপর বাম হাত কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। এক্ষেত্রেও খেয়াল করতে হবে যেন এক চুল পরিমাণ জায়গাও ধৌত করার ক্ষেত্রে বাকি না থাকে। এমনকি হাতের আঙ্গুলের মধ্যবর্তী জায়গাতে অনেকে শুকনো থাকে, এই জায়গাতেও প্রয়োজনে খিলাল করার মাধ্যমে পানি পৌঁছে দিতে হবে। নখের আগাগুলোতেও পানি সঠিকভাবে পৌঁছাতে হবে।
এই বিষয়গুলো অনেকে খেয়াল করা নাই, ছোট ছোট বিষয়গুলো ভালোভাবে ধৌত করা হয় না, যার কারণে অজু কিন্তু পরিপূর্ণ হয় না। এরপর 3 নম্বর হচ্ছে মাথা 4 ভাগের 1 ভাগ মাসেহ করা। যদি কোনো ব্যক্তি শুধুমাত্র পিছনের অংশটুকু এক হাত দিয়ে মাসেহ করে দেয় তাহলে ফরজ আদায় হয়ে যাবে, অর্থাৎ তার অজু হয়ে যাবে। বাকি অজু সহিহ তরিকায় সুন্নাহ তরিকায় করতে হলে সমস্ত মাথা মাসেহ করতে হবে। সুন্নাহ তরিকা কি সেটা আমি পরবর্তীতে বলছি, আগে ফরজটা শুনেন। এরপর 4 নম্বরে হচ্ছে দুই পা টাখনু পর্যন্ত ধৌত করা। এক্ষেত্রে আপনি ডান পা আগে ধোবেন এবং বাম পা পরে ধৌত করবেন। এক্ষেত্রেও আপনার আঙ্গুলের ফাঁকার যে অংশগুলো আছে সেই অংশের মধ্যেও পানি সঠিকভাবে পৌঁছাতে হবে। কোনো একটা অঙ্গের মধ্যে যদি চুল পরিমাণ ধৌত করা বাকি থাকে তাহলে কিন্তু আপনার অজু সম্পন্ন হবে না। সম্মানিত দর্শক, তাহলে আমরা অজুতে 4টা ফরজ আরেকবার সংক্ষেপে স্মরণ করি। সমস্ত মুখ ধৌত করা, দুই হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসে করা। 4 নম্বর হচ্ছে আপনার দুই পা টাকনু পর্যন্ত ধৌত করা। আমরা জেনে ফেললাম অজুতে কয়টি ফরজ রয়েছে। এবার আমরা জানবো অজুর মধ্যে বেশ কিছু সুন্নাহ রয়েছে। আমি গণনা করে বলছি না, আমি ধারাবাহিক সুন্নাহগুলো বলছি, আপনারা আপনাদের সঙ্গে মিলিয়ে দেখবেন যে অজুর এই সুন্নাহগুলো আপনাদের সঙ্গে মিলে কিনা। সর্বপ্রথম অজুতে নিয়ত করা সুন্নাহ। অজুতে আপনি নিয়তটা করবেন, নিয়তটা কিভাবে করবেন? নিয়তটা এভাবে করবেন যে হে আল্লাহ, পবিত্রতা ইবাদতের উদ্দেশ্যে, ইবাদত করার উদ্দেশ্যে পবিত্রতা হাসিল করতেছি। তো আল্লাহর কাছে এভাবে আপনি মনে মনে নিয়ত করলেন, আল্লাহ পবিত্রতা হাসিল করতেছি ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, বা এক কথাই বলতে পারেন ইবাদত করার জন্য। তো নিয়ত হয়ে গেল। এরপর দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। দুই হাতের যে কবজি আছে, এই যে বাঁকানোর যে জায়গা আছে, এ পর্যন্ত সর্বপ্রথম ধৌত করে নেওয়া। এরপর হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াকটা বিলুপ্তির পথে। মিসওয়াক এখন অধিকাংশ মানুষ মিসওয়াক করে না, অথচ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা নাশুক্কু আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। অর্থাৎ রাসূলুল্লাহ বলেছেন যে আমার উম্মতের জন্য কষ্ট হবে এটা যদি আমি না ভাবতাম তাহলে আমি আমার উম্মতের জন্য প্রত্যেক ওয়াক্ত নামাজে আমি মিসওয়াকের আদেশ দিতাম, অর্থাৎ মিসওয়াকটাকে আমি আবশ্যক করে দিতাম, ওয়াজিব করে দিতাম। আল্লাহ রাসূল আমাদের জন্য মিসওয়াকটাকে ওয়াজিব করেন নাই, তবে ওয়াজিবের কাছাকাছি। আর হাদিসে পাওয়া যায় যে ব্যক্তি মিসওয়াক সহকারে নামাজ পড়ে তো এই নামাজটা মিসওয়াক ছাড়া নামাজের চাইতে আল্লাহ তাআলা 70 গুণ বেশি সওয়াব দান করেন। এছাড়া মিসওয়াকের মধ্যে অনেক ফায়দা রয়েছে। তো আমরা মিসওয়াক করবো, ওযু শুরু করার পূর্বে আমরা মিসওয়াক করে নেব। মিসওয়াকটা আমরা এর আগেও করতে পারি, হাত ধৌত করার আগেও করতে পারি। তো আমরা নিয়ত করার পর হাত ধৌত করবো, এরপর মিসওয়াক করবো, এরপর তিনবার কুলি করা সুন্নাহ। কুলিটা আমরা গড়গড়া সহিত করার জন্য চেষ্টা করব, না হলেও ওযুর ক্ষেত্রে এটা আপনার অধিকার আছে যে আপনি শুধুমাত্র কুলি করবেন। গড়গড়ার সহিত কুলি করাটা ওযুর জন্য শর্ত নয়, এটা গোসলের জন্য শর্ত। এরপর হচ্ছে নাকে পানি দেওয়া। নাকে পানি দেওয়ার ক্ষেত্রেও আপনি শুধুমাত্র ঠেকিয়ে দিলেন পানি তা নয়, এরপর দুই আঙ্গুল দিয়ে প্রয়োজনে নাকের নরম জায়গা পর্যন্ত পানিগুলো পৌঁছে দেওয়া, তিনবার নাকে পানি দেওয়া। এরপর সমস্ত মুখ তিনবার ধৌত করা। তিনবার ধৌত করাটা কিন্তু সুন্নাহ। একবার ধৌত করা এটা হচ্ছে আপনার ফরজ। আপনি যদি আপনার সময় না থাকে, একবার আপনি ধৌত করে তাড়াতাড়ি ওযু করে আপনি নামাজের শরীক হলেন, আপনার ওযু হয়ে যাবে। বাকি তিনবার ধৌত করা এটা হচ্ছে সুন্নাহ। তো আপনার মুখ তিনবার ধৌত করা হয়ে গেল, আপনি খুব ভালোভাবে মুখ ধৌত করলেন। এরপর দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা তিনবার, ডান হাত আগে তিনবার ধৌত করা, এরপর বাম হাত তিনবার করে ধৌত করা, এরপর দোনো হাতের আঙ্গুলি খিলাল করা। আপনি প্রথমে এভাবে খিলাল করলেন, এরপর আপনি এভাবে উপর অংশগুলো আপনি আঙ্গুল আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে আপনি খিলাল করে দিলেন বিষয়গুলো। আঙ্গুল খিলাল হয়ে গেল। এরপর সমস্ত মাথা একবার মাসেহ করা। সমস্ত মাথা কিভাবে মাসেহ করবেন? হাতগুলোকে তিনটা ভাগ করে এভাবে আপনি সমস্ত মাথাটাকে পিছন দিকে নিয়ে নিলেন। এখানে দুইভাবে করা যায়। একটা হচ্ছে শুধুমাত্র এই অংশ দিয়ে, এই অংশ দিয়ে শুধুমাত্র উপরের অংশ পিছন দিকে টানা হবে, এই অংশটুকু বাদ থাকবে, আর এই অংশের জন্য আবার পুনরায় হাত ঘুরিয়ে আনতে হবে। এটা একটা। আর একটা হচ্ছে যে না, আপনি শুরু থেকেই সমস্ত একবারে মাথা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণ একবার মাসেহ করে দিলেন, এরপর কান মাসেহ করলেন, এভাবে করা যায়। মানে এক কথায় আপনাকে সমস্ত মাথা মাসেহ করতে হবে, সমস্ত মাথা সমস্ত চুল আপনাকে মাসেহ করতে হবে। এরপর কান মাসেহের জন্য আমরা দুইটা আঙ্গুল রেখে দেব। দুইটা আঙ্গুল শাহাদাত আঙ্গুলের মাধ্যমে কানের ভেতরের প্যাচগুলো আমরা দিয়ে দেব। বৃদ্ধাঙ্গুল দিয়ে আমরা পেছন থেকে আপনার কানের উপরে মাসেহ করে দিব। তো কান মাসেহ করা সুন্নাত। এরপর হচ্ছে গর্দান মাসেহ করা, এটা হচ্ছে মুস্তাহাব। গর্দান মাসেহ করার জন্য আমরা হাতের উপরের অংশ ব্যবহার করব। আমরা ঘাড়ের উপর বাস হাতটা একটু রেখে একটু টান দেবো বাস, গলা পর্যন্ত আনার প্রয়োজন নেই, কারণ গলা মাসেহ করার কথা বলা হয়নি, ঘাড় মাসেহের কথা বলা হয়, সেটা হচ্ছে মুস্তাহাব আমল। এরপর হচ্ছে ডান পা তিনবার ধৌত করা, এরপর বাম পা তিনবার করে ধৌত করা, ধনু পায়ের আঙ্গুলি খিলাল করা। সম্মানিত দর্শক, তাহলে আমরা আজকে ওযুর ফরজ এবং ওযুর সুন্নাহ সম্পর্কে আমরা জানলাম। এর মধ্যেও যদি কারো কোনো ধরনের সমস্যা থেকে থাকে, কোনো বিষয়ে বোঝেননি বা ওযু সম্পর্কিত আরও অনেক প্রশ্ন করার মতো যদি থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন শেষ পর্যন্ত অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার ব্যক্তিগত মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে কি বিষয়ে আলোচনা করতে পারি, আপনার কি বিষয়ে জানার প্রয়োজন সেটাও কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।